বন্ধুরা, যাদের এই ধরনের রিক্সার ব্যাটারি আছে ও আর যাদের নাই, তারা কিন্তু এরকম একটা তিরিশ এম্পিয়ার বা চল্লিশ এম্পিয়ার রিক্সার একটা ব্যাটারি কিনে আপনারা এইরকম একটা UPS দিয়ে আপনারা কম খরচে আপনারা কিন্তু একটা আইপিএস এর মতো চালাতে পারবেন।
এবার চাও, এবার চাও, এবার চাও।
আপনারা একটা ফ্যান, এক দুইটা লাইট, একটা সিলিং ফ্যান, না হয় একটা লাইট বা দুইটা লাইট, একটা রাউটার অন্য চালাইতে পারবেন। এটার মধ্যে কিচ্ছু লাগবে না, জাস্ট একটা ব্যাটারি কিনবেন আর এই এইরকম একটা মডিফাই UPS কিনবেন। এই UPS এর পেছনে কিন্তু আপনার কেবল টেবল যা আছে সব কিছু, এই এটার মধ্যে কিন্তু এক্সট্রা চার্জার লাগবে না। এটার মধ্যে আপনার দুইটা অ্যাডাপ্টার দেওয়া, এটা তো ওজন তো অনেকটা, বাবা রে বাবা এত ওজন। দুইটা অ্যাডাপ্টার তো এটা শুধু লাগাবেন আর ব্যাটারি চার্জ হবে। তো লাগাও মামা দেখি, আমরা দেখাই আসলে লাগাইলে যে ব্যাটারি চার্জ হয়, বা এর ভিতরে কোনো কিছু লাগতো না। এটার ভিতরে এক্সট্রা আপনার অ্যাডাপ্টার দেওয়া আছে, একটা এক্সট্রা অ্যাডাপ্টার দেওয়া আছে, একটা অ্যাডাপ্টার ব্যাটারি কাজ করবে। তো আমরা এখানে লাগাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সেকেন্ড হ্যান্ড, মানে কম খরচে আপনি একটা ব্যাটারি কিনলেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দেওয়া, আর মনে করেন যে ওই এইরকম এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এই কয়ে টয়ে আরো বিশ পঞ্চাশ টাকা কম দিবেন। তো উনত্রিশশো টাকাতে যদি এইটা নেন, হ্যাঁ আইলে আপনাকে সম্মানই করবো, বিশ পঞ্চাশ টাকা কম রাখবো না, ফুলাফান এরাই বানাইতাছে। তো উনত্রিশশো টাকা এইটা নেন, আর এই তিন হাজার টাকা, ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার ভিতরে আপনার বাসায় মনে করেন যে একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট আপনি অনবরত চালাতে পারবেন। এটা কারেন্ট গেলে গাও কিন্তু এখন কিন্তু কারেন্ট ছাড়া চলতেছে, তাই না?
হুম, এই যে লোড,
এই যে এই যে এই যে দুইশো আট লাইটটা চালাইতেছে, খোলো এটা, এই যে লাইট খুলছে, আবার লাগাও, এই যে দিছে লাইটটা জ্বলছে, ঠিক আছে। তো এইটার কমপ্লিট। এখন এটার চার্জারটা লাগাও, কারেন্টের লাইন, এই যে কারেন্টের লাইন লাগাই দিছে, এই যে দেখেন এখন কিন্তু কারেন্ট চলে আসছে।
এই যে এটা হচ্ছে কারেন্টের লাইন, আমি এই যে কারেন্টের লাইন, এই যে দেখেন এখানে এমপিয়ার নিচে,
এই যে ব্যাটারি এম্পিয়ার নিচ্ছে না এখনো, মানে ব্যাটারিটা ফুল চার্জ আছে।
এই যে নিচে, এই যে দেখেন,
এই যে নিচে, এই যে নিচে তেরো এম্পিয়ার, এই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেলে কিন্তু এটা অটো কাট করে, এই যে দেন অটো কাট করে ফেলছে ব্যাটারি।
এই যে
মানে এইরকম একটা ব্যাটারি নেবেন, এই আপনি এই ব্যাটারিও নিতে পারেন, এর সাথে বড় ব্যাটারি নিতে পারেন, পানির ব্যাটারি নিতে পারেন, যে কোনো ধরনের ব্যাটারি নিয়ে আপনি ছয় হাজার সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে আপনি ফ্যান লাইট চালাতে পারবেন। এই এর চাইতে বড় সুযোগ নাই। আর এই যে দেখেন অনেকগুলো এরা বানাইছে, আর ওই ভিতরে গুলো বানাইছে, এইগুলা দেখাইলাম না, ওই যে ভিতরে ওরা কিন্তু বানায় রাখছে, এই যে দেখেন এইগুলা ওরা ভিতরেও বানায় রাখছে।
তো এখানে দুইটা আনছি। এই মডিফাই ইউপিএসটা সর্বপ্রথম আমি বানাইছি, বানাই আমার বাসায় মনে হয় তিন চার বছর চালাইছি।
বলেন।
চালানোর পরে করছি কি, এই নেতারে কইলাম যে এটা আইপিএস দেও, পরে হেরেতে এটাকে আইপিএস নিয়ে চালাইতেছি।
না, যা আছে তাই।
বিষয়টা হচ্ছে এখন তো কম্পিউটার চালাই, আমার অতিরিক্ত লাইট চালানোর কারণে এই ইউপিএস দিয়ে আমার চলে না।
আপনি তো এই বসে আপনি তো সেম বসে সেম করে আপনার দেয়
একটা ফ্যান, দুই তিনটা লাইট, একটা রাউটার অনু কিন্তু সুন্দরভাবে এটা চলে। এটা কারেন্ট গেলে কিন্তু আপনার কারেন্ট গেলে লাইটটা বন্ধ হবে না, কারেন্ট গেলে আইলে লাইটটা বন্ধ হবে না, কারেন্ট গেলে আইলে এটা লাইনটা ব্যাটারিটা লাইটটা আপনার ঘরের লাইট বন্ধ হবে না, ফ্যান বন্ধ হবে না।
হবে। ইউপিএস কোনটা
মানে ব্যাটারির যতক্ষণ চার্জ আছে ততক্ষণই চলবে। একটা ব্যাটারি দিয়ে মিনিমাম এই ব্যাটারিটা দিয়ে একটা সিলিং ফ্যান দুই ঘন্টা চলবে।
ওটা দেখাইতে হবে। ওটা আপনি যদি নাম জানা না থাকে তাহলে আমাকে বলবেন যে ভাই আমার ভালো দেখে একটা ইউপিএস দিয়ে দিন, আর যদি নাম জানা থাকে তাহলে আমাকে বলবেন।
আর যদি এর চাইতে বড় ব্যাটারি লাগান, এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার, এই যে
তিরিশ এমপি।
তিরিশ এম্পিয়ার। তো এর চাইতে মনে করেন ষাট পঁয়ষট্টি এম্পিয়ার লাগাইলে চার পাঁচ ঘন্টা একটা সিলিং ফ্যান চলবে আর দুই তিনটা লাইট চলবে। এর ভিতরে কারেন্ট আইলে আবার ব্যাটারিটা চার্জ হবে, ব্যাটারি চার্জ হয়ে গেলে এটা কিন্তু ফুল কাট, অটোমেটিক ফুল কাট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো না। নাম্বার বিকাশ আছে, তিনশো টাকা পাঠাই আমার ফোন বিকাশ নক কিনে পারবে
তা যারা যারা এই ধরনের মডিফাই ইউপিএস গুলো নিবেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা দোকানে আসবেন, আসবেন গাজীপুর বাসন সড়ক বাইপাস যে ওভার ব্রিজের দক্ষিণ পাশের মাথার এইখানে আয়া ফোন দিলে আপনারা এই গলির ভিতরে এই দোকানটা মুখের মধ্যে M K electronics Gazipur, video স্ক্রিনের নাম্বারে অবশ্যই কল দিবেন।
আঠারোশো টাকা ডেলিভারি চার্জ
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই মডিফাই ইউপিএস গুলো নিতে পারেন।
দেওয়া যাবে।
আপনারা কল করবেন, কল করে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, করার পরে আপনার ঠিকানা দিবেন, আপনার এলাকা থেকে আপনার ওই বাদবাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসকে তুলে নেবেন।
তিরিশ টাকা নাই, একটা ইউপিএস ভাড়া হয়েছে।
তো ভালো থাকবেন সবাই, আসসালাম।